একটা লড়াইয়ের অঙ্গীকার নিয়ে তাদের অনুরোধ করব এই লড়াইয়ে প্রথমেই যদি আপনাদের এই রকম পদস্খলন হয়ে যায় তাহলে এ লড়াই কিন্তু আপনারা জিততে পারবেন না তাই আপনাদের বলছি আপনারা দয়া করে নিজেদের আত্মসংযম বজায় রাখুন আমি একজন হিন্দু হয়ে একজন ভারতীয় হয়ে আপনাদের সহ নাগরিক হয়ে আপনাদেরকে করঝরে এই নিবেদনটা করে যাই পাকে লেখা রয়েছে আত্মসংযমের কথা কেন আপনারা বারবার ভুলে যাচ্ছেন মনে রাখবেন আপনাদের এই আত্মসংযমে কিন্তু আপনাদের আত্মরক্ষার সব থেকে বড় রাস্তা সেই সংযম যদি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই লড়াই জিততে পারবেন না বন্ধু এই রকম অনেক প্ররোচনা আসবে এখানে এত বিশাল একটা জনসমাগম হয়েছে সেই জনসমাগম দেখে ওই পাশে শান্তি কুঞ্জে বসে যারা অশান্তি পাকাচ্ছে তাদের রাতের ঘুম উড়ে গেছে তারা প্ররোচনা দেওয়ার জন্য লোক পাঠাচ্ছে পাঠাবে আগামী দিনেও পাঠাবে কিন্তু আপনাদেরকে দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে লড়াই চালিয়ে যেতে হবে মনে রাখবেন এ লড়াই শুধুমাত্র ধর্মরক্ষার লড়াই নয় এ লড়াই আমাদের বেঁচে থাকার লড়াই এ লড়াই আমাদের সংবিধান বাঁচানোর লড়াই এ লড়াই স্বাধীনতার লড়াই আমি এখানে আমাকে নজরুল দা বলেছেন সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য আমি প্রথমেই এই অঞ্চলের যে সাধারণ মানুষ তাদের কাছে আমি করজোরে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি যে আমাদের এই অনুষ্ঠানের শুরুতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে যেগুলো একেবারেই আমাদের কাম্য নয় এবং আমরা এই ধরনের ঘটনাকে কখনোই সমর্থন করি না কিন্তু প্ররোচনায় পা পড়ে গিয়ে কখনো কখনো এই রকম ভ্রান্তি হয়ে থাকে আমাদের যারা এখানের ভাই বন্ধুরা উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকে আপনাদের কাছে অঙ্গীকার করে যাচ্ছে আগামী দিনে আর এই রকম ভুল আর এরকম প্ররোচনায় আমরা পা দেব না কিন্তু বন্ধু আমি প্রথমেই আমি একটু আগে প্রশ্ন করছিলাম আমি প্রথমেই একটু হয়েছি হয়েছি কেন এখানে এই যে আমার সামনে তাম এক জনতা বসে রয়েছে এখানে কোথায় আমাদের মায়েদের তো দেখতে পাচ্ছি না কেন এই লড়াইটা কি শুধুমাত্র পুরুষদের লড়াই শুধুমাত্র মুসলিম পুরুষদের লড়াই এ লড়াই আমাদের মায়েদের লড়াই নয় এখানে কেন আমি আমার হিন্দু ভাইদেরকে দেখতে পাচ্ছি না এ লড়াই কি শুধুমাত্র আমার মুসলিম ভাইদের লড়াই এ লড়াই হিন্দুদের লড়াই নয় যখন যখন এই অত্যাচারী মোদী সরকার এই নতুন এই অ্যামেন্ডমেন্ট বিল এই অফ অ্যামেন্ডমেন্ট বিলের নাম করে ওয়াকাপ সম্পত্তি কেড়ে নেবে আপনাদের বাপ দাদাদের কবরের জমির মাটি কেড়ে নেবে সেটা কি শুধুমাত্র পুরুষদের মাটি কেড়ে নেবে সেখানে কি আমাদের মায়েদের জায়গা হবে না এই লড়াই শুধু পুরুষরা লড়াই করে জিততে পারবো না আমাদের মায়েদেরকেও পথে নামতে হবে কারণ এই ভারতবর্ষ এই মেদিনীপুরের মাটি দেখিয়েছে আমার মা মাতঙ্গিনী হাজরা ব্রিটিশের পুলিশের গুলির সামনেও জাতীয় পতাকা হাতে লড়াই করতে পিছপা হয়নি তাই আমাদের মায়েদেরকেও রাস্তায় নামতে হবে আপনারা আগেই শুনেছেন যে দেশটাকে সুষ্ঠুভাবে যাতে মানুষ চলতে না পারে তার জন্যে পরিকল্পিতভাবে নানা স্তরে নানা জায়গায় অশান্তি পাকানোর চেষ্টা চলছে আপনাদের অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কোথাও ষড়যন্ত্রের ফাঁদ পেতে দিলেই সেই ফাঁদে কিন্তু পা গলানো যাবে না এটা আপনাদের কাঁথিবাসী এলাকার মানুষের কাছে অত্যন্ত করজোড়ে আমি নিবেদন রেখে যাব আজকে আমরা এসেছি সারা ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা দরগা সমস্ত ধর্মীয় সম্পত্তি গুলোকে বাঁচানো এক বড় চ্যালেঞ্জ দেখা দিয়েছে সেই জন্য অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড গোটা দেশ জুড়ে আন্দোলন করছেন আজকে আপনাদের মঞ্চে এসেছেন হজরত মৌলানা আবু তালেব রহমানি সাহেব গত কাল এবং পরশুদিন রাজস্থানের আজমির শরীফে গরিবে নওয়াজ হযরত খাজা মঈনউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের যে পবিত্র মাজার আছে সেখানে যে মসজিদ আছে সেখানে তিনি গিয়েছিলেন আমাদের অল ইন্ডিয়ার যিনি সাধারণ সম্পাদক এবং স্পক পারসন মুখপত্র তারাও সেখানে গিয়েছিলেন আজকে বলা হচ্ছে যে আজমির শরীফের খাজা সাহেবের দরগার মধ্যেও নাকি তারা আজকে মন্দির খোঁজার চেষ্টা করছেন এভাবে পায়ে পা দিয়ে সমগ্র ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কবরস্থানগুলোকে তারা বিতর্কিত সম্পত্তিতে পরিণত করতে চায় মসজিদকে খণ্ডি বানিয়ে কবরস্থানকে খণ্ডি বানিয়ে গোটা দেশের হিন্দু এবং মুসলমান ভাইদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায় সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করতে চায় একটা ঘৃণার পরিবেশ তৈরি করতে চায় দাঙ্গা বাঁধিয়ে মানুষের রক্তের উপর দিয়ে তারা দিল্লির মসনদে ক্ষমতায় থাকতে চায় ভারতবর্ষ দেশ এই দেশে হিন্দু ভাইরা যেমন তাদের মন্দিরে পুজো করবেন মুসলমান ভাইরা মসজিদে নামাজ পড়বেন খ্রিস্টান ভাইরা তারা কি উপাসনা করবেন শিখ ভাইরা গুরুদুয়ারাতে গুরুদুয়ারে তারা তাদের উপাসনা করবেন কিন্তু আজকে দেখা যাচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি পার্লামেন্টে আইন আনছেন শুনলে অনেকেই ভাববেন ওয়াকফ সম্পত্তির সুরক্ষার জন্য কেন ওয়াকফ সংশোধনী বিল ওয়াকফ বিলের তিনি সংশোধন করতে চাইছেন কিন্তু দেখা যাচ্ছে সংশোধন নয় এই সংশোধনীর নামে মাদ্রাসা দখল করা তার টার্গেট মসজিদ বিতর্কিত করা তার টার্গেট কবরস্থানের সম্পত্তিগুলোকে সরকারি সম্পত্তি হিসাবে তারা জবর দখল করাই হচ্ছে তাদের টার্গেট কেন আমার পূর্বের ভাই ভাই রাজীব বলছিলেন নরেন্দ্র মোদীদের বড় বন্ধু হিন্দুরা নয় নরেন্দ্র মোদীদের বড় বন্ধু ভারতীয়রা নয় নরেন্দ্র মোদিরা আদানি এবং আম্বানিদের স্বার্থ সুরক্ষা করতে চায় তাই তারা আজকে কবরস্থান মসজিদ মাদ্রাসার সমস্ত সম্পত্তিগুলোকে তারা আইন তৈরি করে দখল করার একটা কালা কানুন তারা পার্লামেন্টে নিয়ে আসতে চায় ভাই আমাদের লড়াই চালিয়ে যেতে হবে কয়েকদিন আগে ঐতিহাসিক সভা হয়েছে গত উনিশ তারিখ এবং আঠাশ তারিখে কলকাতায় ঐতিহাসিক সমাবেশ হয়েছে আমাদের এই লড়াই ভারতবর্ষকে যেমন বাঁচিয়ে রাখার লড়াই ঠিক তেমন ভাবে ভারতবর্ষের যে পবিত্র সংবিধান যে সংবিধানে মসজিদের অধিকার দিয়েছে যে সংবিধান মাদ্রাসার অধিকার দিয়েছে যে সংবিধান মন্দির গুরুদুয়ারা গির্জার পবিত্রতা বজায় রাখার কথা বলেছে সেই সংবিধানের ধর্ম নিরপেক্ষ কাঠামোকে বজায় রাখার জন্যে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে তাই আমরা আপনারা জানেন কিছুদিন আগে মহারাষ্ট্রে একটি নির্বাচনী জনসভায় গিয়ে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সাম্প্রদায়িক ভাষণ দিয়ে বলছেন যে তুম জিতনা বিরোধ কর না হাই করো অমিত শাহ বলছেন যে তুম জিতনা বিরোধ কর না হাই করো অ্যামেন্ডমেন্ট বিল পাস করায়েঙ্গে আমরা পরিষ্কার ভাবে অমিত শাহকে বলতে চাই আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই পার্লামেন্টে আপনারা আছেন সেখানে আপনারা বিল পাস করাতে পারেন মসজিদের অধিকার আপনারা কবজা করতে পারেন কিন্তু জেনে রাখবেন পার্লামেন্টের বাইরে যে রাজপথ সেখানে কিন্তু সাধারণ মানুষকে আটকাতে পারবেন না সেখানে কিন্তু লড়াই হবে কার কতটা ক্ষমতা সেখানে দেখা যাবে তাই হয়তো পার্লামেন্টে অনেকে সাম্প্রদায়িক ভাড়কাও অভাষণ দিতে পারেন কিন্তু জেনে রাখবেন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনের লড়াইটা চালিয়ে যেতে হবে আমাদের পূর্বপুরুষরা লড়াই করে ইংরেজ সাম্রাজ্যবাদী শক্তিকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন আপনারা কি পারবেন না এই দেশের সাম্প্রদায়িক শক্তিকে দিল্লির মসলাদ থেকে বিতাড়িত করতে আমাদের আপনাদের লড়াই করে দিল্লির মসলাদ থেকে এই সাম্প্রদায়িক শক্তিকে বিতাড়িত করতে হবে সেই লড়াই শুরু হয়েছে আমি কাঁথিবাসী সমস্ত ভাইদেরকে অনুরোধ করব এই লড়াই শান্তিপূর্ণ লড়াই হবে এনআরসি নিয়ে গোটা দেশ লড়েছে রাজীব ভাইদের মতো হিন্দু ভাইরাও লড়াই করেছেন সঙ্গ দিয়েছেন সেই লড়াই নরেন্দ্র মোদীরা ভয় পেয়েছে কেন গোটা দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে বলে ফলে আমাদের লড়াই হবে শান্তিপূর্ণ লড়াই হবে আমরা কাপুরুষ নয় নরেন্দ্র মোদীদের চোখে চোখ রেখে লড়াই করব। হক কথা বলবো এই হক কথা বলতে আমরা কাউকে ভয় করি না আমরা শুধু দেশের ধর্ম রাজনৈতিক দলগুলোকে এই আহ্বান দিয়ে শেষ করব যে লড়াই করতে হবে বিজেপির চোখে চোখ রেখে লড়তে হবে তৃণমূল কংগ্রেস বলুন কংগ্রেস বলুন প্রত্যেক রাজনৈতিক দলকে বলবো পার্লামেন্টের বাইরে যেমন লড়বেন পার্লামেন্টের ভিতরেও বিজেপির সাংসদদের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে হিম্মতের সঙ্গে লড়াই করুন হকের জন্য লড়াই করুন সত্যের জন্য লড়াই করুন দেশে ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখার জন্য লড়াই করুন বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়েছে সেই সংবিধানের মর্যাদাকে সুরক্ষিত করার জন্য লড়াই করুন আমি সকলকে শান্তিপূর্ণ লড়াইয়ের আহ্বান জানিয়ে আর আপনারা যারা এসেছেন তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব শুধু আপনাদের এই কথাটা বলে যাব আমরা চেষ্টা করছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল একটা সর্বভারতীয় সমাবেশ কলকাতার ব্রিগেডে করার জন্যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মাওলানা আবু তালেব রহমানি সাহেব আছেন আমি তাকে আগেও অনুরোধ করেছি এই সমাবেশ থেকেও হজরত মাওলানা আবু তালেব রহমানি সাহেবকে অনুরোধ করছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের একটা সর্বভারতীয় সমাবেশ ব্রিগেডে করতে হবে এবং তাতে আমরা দেখিয়ে দেব যে কত ধানে কত চাল সবাই ভালো থাকবেন